আমার মনে হচ্ছে কি কোন জায়গায় পড়ে থেকে গেছে না খেয়ে।
এই চলো, এই চলো, ভাত হয়ে গেছে, চলো খাবে, চলো। আরে ভাত হয়ে গেছে, চলো খাবে। আরে খাবে, চলো খাবে। আরে ভাত খাবে, চলো। আরে ভাত খাবে গো, আরে ভাত খাবে, চলো। আরে ভাত খাবে গো, আরে মুখ পুরো ভাত খাবে।
আরে ছে ছে
রান্না করে তো খাওয়াতে পারছি না, আরে ভাত খাবে, চলো।
ছে ওরে বাপ,
পটলগুলো ভাজতে ভাজতে হাতে থেকে গেছে, ভুলে গেছি ছন্নিটা হাতে।
আরে ওটা আমার চোখে ঢোকাচ্ছে।
না, তুমি যাবার খিদা সহ্য করতে পারো না, আট পুরা ছাই পড়া, মুখ পুরা বাঁঝা, হ্যাঁ ছেলে পুলে তো কিছুই হবে না। আর রান্না করে রান্না রাখতে বললাম, রান্নাও করে রাখতে পারো না।
ভগবান দেয় না তো আমি কি করবো?
খোঁজা কোথা। চলো ভাত খাবে, চলো।
হ্যাঁ ভাত ওই দাও দাও দাও, একটা কথা কি, একটা অতিথি আমাদের বাড়িতে যখন এসছে ওকে সঙ্গে না নিয়ে আমরা একা একা আগে খেয়ে নেব।
হ্যাঁ কি? হ্যাঁ ও ভিখারি মানে নারায়ণ, মানে অতিথি সেবা না দিয়ে খাওয়া যাবে না, ও তো নিজের খাবে
হ্যাঁ নারায়ণ, না না মোটেই না। হ্যাঁ নিজে খাবে, আমরা নিজে খাবো।
না। ঠিকই বলেছো। এখন ওই মানুষটা না খেয়ে থাকবে, আমরা বাড়ির মানুষ খেয়ে নেবো তো বসে বসে।
এক কাজ করো, তাতে তুমি একটু হরিনাম গাও আর আসো, হরিনাম তো একটু বেশি ভালো।
এই হরিনামের কথা বললে আমার মন টন চলে যায়, খিদা পেটে হরিনাম ভাল লাগে? হ্যাঁ ঠিক আছে, ভক্তর মতন শুনবা, অভক্ত হইও না।
ঠিক আছে।
জানো, যখন নদিয়াতে গেলাম, দেখলাম দুদিকে দুজন খলিয়া আর মধ্যে কীর্তনিয়া গাইছে হরিনাম।
হ্যাঁ হরিনাম কিরকম?
আমরা কেঁদে কেঁদে গাইছি। আমার তো কান্না বেরোবে না, কানার ট্যাঙ্কিটা শুকিয়ে গেছে,
আরে সুর লিয়া কান স্কেল যে একবার ছাড়া কান,
কানা বাড়ায় না, কানা বাড়ায় না। থামো, বুদ্ধি আছে।
তোর চোখ তোর চোখে ঘোঁচ আমার।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল।
থামো তো।
আমি মনে করলাম আমার পায়ে শিখে দিল নাকি।
হরে কৃষ্ণ
তারপর
কালঠা কৃষ্ণ আর ভৈসা কৃষ্ণ,
পয়সা কিছু
ভুটভুটিওয়ালা কৃষ্ণ,
মাগে ভুট ভুটি বালা।
এক লক্ষীর বায়ান কৃষ্ণ,
এই ছোট এই ছোট এই ছোট
মির্জা চক্রের বাউনা কৃষ্ণ, দান গাই দস্তুর বেটা কৃষ্ণ,
বাপরে এতটা কৃষ্ণ।
মহেশপুরে কাকা কৃষ্ণ,
ও
আদিনের টোটোবালা কৃষ্ণ।
ওই
কি গো?
বুট বুটি বালা।
আচ্ছা বলো তো, কৃষ্ণ নাম করবো, কোনটা কৃষ্ণকে বাদ দিব, যাকে ছাড়বো দুঃখ পাবে না, ওই জন্য সবাইকে ডেকে নিলাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
জয় জয় হরি বল হরি বল হরি বল হরি বল
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মাগে মাগে মাগে।
জীবনে ভাবের উদয় হবে না, এ মরা মন্ডল সারা জীবন গন্ডগোল করবে।
এই
চাই চাই এদের কৃষ্ণ ভক্তি নাই।
এই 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 ওইটা কে? ওইটা কি?
তুমি জানো, তুমি জানো রে চাই, তুমি জানো হরিনাম করলে কোলাকুলি করতে হয়?
চাইতের কথা চাইতের কথা
যেতে কথা বলবে তো কি সবাই জানে। চাই এদের কৃষ্ণ ভক্তি নাই, এরা খালি কল্যা পটল বেগুন এগুলোর মর্ম বুঝে, হরিনামের মর্ম বুঝে নাকি?
ভক্তি নাই, হরিনাম তো ওইটা লোকের সঙ্গে কি হচ্ছে ওটা?
ওর সঙ্গে
মাকে মাকে এত মোটা লোকের।
শোনো শোনো শোনো, বলছি কি, কোথায় কোথায় হাত দিয়েছিল?
আমি আমি চোখ বন্ধ করেছিলাম, আমি দেখিনি।
শোনো শোনো, গায়ের লোকের সামনে ফের বলিও না আমার বউ এরকম করছিল।
না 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 না, ওরে বাপরে।
তুমি তুমি চুপ করে থাকো, আমার লুকানো টাকা দিয়ে তোমাকে চাউমিন খাইয়ে দেবো।
বাবু,
আ কি
হরিনামে তো পাথর গলে যাই বাবু।
তোর বাপের মাথা গলে যায়।
না পাথর কেন করবে?
না না, আমি ইচ্ছে করে
তুই বড় বড় ইট দিবি আমার।
আমি ইচ্ছে করে কোলাকুলি করতে যাইনি গো বাবু। আপনার স্ত্রী জোরপূর্বক এসে আমায় কোলাকুলি,
দেখে শুনে দেখে কি হলো?
মাগে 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 মাগে, এই খড়ির বোঝাটা আমার পায়ে ফেলে দিল।
আই ওই হতচ্ছাড়া ভিখারি, পায়ে কেন ফেললি?
চলতে পারিনি মা, আমার ভুল হয়ে গেছে,
পায়ে তুই কেন ফেললি?
আমি অন্যায় করেছি।
কেন পায়ে ফেললি? মাথায় ফেলতে পারলি না? মাথায় ফেলতিস
মাথায়
মাথায় ফেলে মরে যেত মা।
দু চার দু চারটা চুল আছে।
ভালো হতো, ভালো হতো। বিপুল মাগিয়ে ছেড়ে দিত, আমি ওর সঙ্গে নতুন করে ভাতা ধরে পালিয়ে যেতাম।
বলছিলাম আমি জীবনে তো রান্না করিনি, হাঁড়িটা একজন আমায় দিয়েছে।
বিপুল বলেছে। কে দিয়েছে?
এই যে পাড়ায় এক ভদ্রলোক হাঁড়ির ব্যবসা করতেন।
এটা পঞ্চমী মাগির হাঁড়ি আছে, ভেঙে গেলে দোষ দিতে পারবে না কিন্তু। আখা বানাও, আখা বানা, হ্যাঁ আখা।
আ আখা, আমি তো বুঝতে পারলাম না।
আচ্ছা কোন ভিখারি রে আখা জানিস না, ভাত কিসে রানে?
উনান উনান,
ওরে ভিখারি রে, আখা বুঝে না বলে উনান, ভদ্রলোকের ভিখারি। হ্যাঁ বানা।
ঠিক আছে, উনানটা আমি তৈরি করছি মা, একটু আমাকে বলে বলে দেবে।
থেকে থেকে মা বলবি না তো, মা শুনলে আমার ঘৃণা লাগে।
কি বলবো মাসিমা?
বৌদি বৌদি বলবি।
আমার তো বয়স নেই তোমায় বৌদি বলার।
তোর থেকে বুড়া লোক গেলে বৌদি বলছে।
আচ্ছা, আমার উনান হয়ে গেছে।
এই এই ও ও বোধহয় কোনদিন রান্না করে খায়নি, একটু আগে দিকে বসে একটু শিখিয়ে দাও, শিখিয়ে দাও না।
হ্যাঁ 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 হ্যাঁ, হাঁড়ি চড়া হাঁড়ি চড়া, খড়ি দে খড়ি দে খড়ি দে খড়ি দে খড়ি দে খড়ি দে, হ্যাঁ খড়ি দে।
ও হাঁড়িটা চাপিয়ে দেবো, খড়ি দিব। হ্যাঁ দিলাম
এ মা, এ মা, হ্যাঁ গো,
খড়ি।
হ্যাঁ
হাঁড়িতে কেন খড়ি দিচ্ছে?
ওইটাই তো চিন্তা করছি।
হাই রে গো মা, মরে যাবো এদের জ্বালাতে।
আমি রান্না করিনি গো।
আরে মরা রান্না না করলে কি মানুষ খড়ি সিদ্ধ খায়? হাঁড়িতে তুই চেল ডেল দিবি, খড়ি নিচে ঢুকা।
ও হাঁড়ি
এই ওখানে গিয়ে একটু শিখিয়ে দাও না।
উনানের নিচে খড়ি ঢুকা।
হ্যাঁ নিচে খড়ি ঢুকা আর জল দি।
আচ্ছা, জল দেওয়া আছে।
জল দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বালিয়ে দিচ্ছি।
আগুন জ্বালিয়েছিস? যখন জলে জলে মারপিট করবে, মানে জল থেকে বাষ্প উঠবে আর কি, গরম হয়ে দেখে নিবি, গরম যখন হবে আর কি, হ্যাঁ
হ্যাঁ মুখে আগুন দে।
মুখ মুখে আগুন দেব?
তখন
হ্যাঁ
কার, আপনার?
আরে মরা আখার মুখে
ও
না আমার মুখে
ওই আটকুড়া মরবে দেবে তো।
হ্যাঁ মুখেটা আমার।
হ্যাঁ দিলাম। এ
জলে জলে যখন মারপিট করবে, মানে গরম হয়ে যাবে দেখে নিবি, তখন তুই চাল ডাল তরি তরকারি যা আছে ছেড়ে দিবি, একসঙ্গে খিচুড়ি করে খেয়ে নিবি।
আচ্ছা আচ্ছা, খিচুড়ি করব দেখি।
হ্যাঁ খেয়ে নিবি।
বাবা।